কারো প্রতি অনুভূতি, টান, মায়া, ভালোবাসা আসতে কিন্তু অনেক সময় লাগে। হুট করেই কিন্তু কারোর প্রতি মায়া আর ভালোবাসাটা হয় না। আর এই মায়া আর ভালোবাসা ভাঙতে একদমই সময় লাগে না। শুধু একটু খারাপ ব্যবহার, একটু অবহেলাই সেখানে যথেষ্ট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো আজকে একদম সকাল সকাল পিঠাপুলি নিয়ে হাজির। আ শীতের আমেজ চারদিকেই শুরু হয়ে গেছে। গ্রামে তো শীত একদম পুরোপুরি ঠান্ডা পড়ে গেছে। শহরে তেমন একটা শীতের আমেজ নাই, কিন্তু পিঠাপুলি খাওয়ার ধুম কিন্তু সব জায়গায় পড়েছে। তো আজকে আমরা পিঠা খাবো, সেই পিঠা সব বান্ধবীরা মিলে এক জায়গায় পিঠা খাবো। কোথায় খাবো, সারাদিন কী করবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো এই যে অনুভূতির কথা বললাম, ভালোবাসা কিন্তু এক একবারেই হয় না, কারোর প্রতি মায়াটা বাড়তে কিন্তু অনেক সময় লাগে। সেরকমই আমরা যখন একসাথে প্রতিদিন সকালবেলা বান্ধবীরা হই, একদিনে কিন্তু সবার প্রতি সবার টান, সবার ভালোবাসাটা হয় না। এই যে আজকে একসাথে বসে অনেক গল্প করছি, আড্ডা দিচ্ছি, খাবার দাবার খাচ্ছি, সবাই মিলে ঘুরতে যাচ্ছি, এটা কিন্তু একদিনে হয় নাই। যখন আমরা এখন কোথাও যাই তখন কাউকে রেখেই যাই না, সবাইকে নিয়ে যাই। সুতরাং ভালোবাসার গভীরতাটা বানাতে কিন্তু অনেক টাইম লাগছে। এটা কিন্তু একদিনে হয় নাই, একদিনেই হুট করে এত সুন্দর সম্পর্ক তৈরি হয় নাই। সুতরাং সম্পর্কের মধ্যে কিন্তু মূল্যায়নটা অনেক বেশি। এখানে সবাইকে মূল্যায়ন করা, সবাইকে সম্মান করা, আর সবাইকে ভালোবাসা, সবার প্রতি সবার টান, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। তো এই তো আজকে আমরা এতগুলো পিঠা খেতে কোথায় চলে আসছি জানেন? তুলির বাসায়। তুলি আজকে সিক্রেট মানে প্ল্যানিং করেছে, আর আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আগে থেকে কোনো কিছুই বলে নাই। তো স্কুলে আসছি পরে সে আমাদেরকে বলেছে, তো আমরা ওখান থেকে আসছি ওর বাসায় পিঠা খেতে। তো পিঠাগুলো এত মজা ছিল, ও চিতই পিঠা করেছে, তারপরে কি বলে পুলি পিঠা করেছে। তো চিতই পিঠার সাথে ছিল ঝোলা গুড়, এটাকে আপনারা কি বলেন আমি জানি না, একটু নরম টাইপের যে গুড় ওইটা। আর পুলি পিঠাগুলো তো একদম এত মজা হয়েছে, একদম মুচমুচে, মানে খুব মজা হয়েছে। ওর হাতের পিঠা অনেক মজা, আমরা আগেও খেয়েছি আর আজকেও খেলাম সবাই মিলে, সব বান্ধবীরা মিলে। জুই ছিল, জয়া ছিল, শামিমা, আমি সবাই মিলেই খেয়েছি সকালবেলা। তো এই যে এই বন্ধুত্বটা, এই সময়টা কিন্তু একদিনে হয় নাই, আমরা প্রায় একটা বছর ধরে একসাথে আছি সবাই। সুতরাং কারোর প্রতি মায়া কিন্তু এমনি এমনি হয় না, এই পুরোটাই হচ্ছে একটা ভালোবাসা, এই পুরোটাই হচ্ছে একটা বন্ধন। সুতরাং যেখানে আপনার এই সম্মান ভালোবাসা থাকবে না, সেই বন্ধুত্ব বেশি দিন টিকবে না, সেই ভালোবাসা তো টিকবেই না, আর কোনো সম্পর্কই সেখানে দীর্ঘস্থায়ী হবে না। সুতরাং সব সম্পর্কের মধ্যে টান থাকতে হয়, আর যত টান থাকবে সেখানে ততই মায়া ভালোবাসার অনুভূতি কাজ করবে। আসলে বন্ধুত্ব এটাই, এটাকেই বন্ধুত্ব বলে, এটাকেই ভালোবাসা বলে, এটাকেই মায়ার টান বলে। এই তো অনেক গল্প করলাম আজকে, আর অনেক মজা করে পিঠা খেলাম। তুলিকে অনেক thanks, তুলি আমাদেরকে এত মজার মজার পিঠা খাওয়ানোর জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের বন্ধন যেন অনেক দিন টিকে, আমরা যে কদিন একসাথে আছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।